আসসালামু আলাইকুম গাইস, হোয়াটসঅ্যাপ গাইস। তো চলে আসলাম নিয়মিত মতো একটা ব্লগে। আজকে হচ্ছে একটা special blog, man versus wild. তো দেখুন আমরা চলে আসছি এই আফ্রিকা জঙ্গলের মধ্য দিয়ে, চারিদিকে প্রচুর সবুজ আর সবুজ, ডাইন পাশে পুকুরের আবরণ, তো শিয়ালের ডাক। তো আমরা বন জঙ্গল ম্যানগ্রোভ বনভূমি অতিক্রম করে আমরা আমাদের বাসায় গন্তব্যে বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তো পথ হারিয়ে ফেলছি আমরা, এখন কিভাবে বাড়ি যাব বাসায় যাব আমরা বুঝতেই পারতেছি না। তো মনে হচ্ছে সামনেই আমরা নিকটস্থ একটা রাস্তার এরিয়া পেয়ে যাবো মনে হচ্ছে। দেখা যাক দেখা যাক, আমার সামনেই মনে হচ্ছে একটা আমাদের একটা চিহ্ন ম্যাপ পেয়ে যাবো। তো দর্শক দেখেন আমরা একটা লোকালয়ের অনুসন্ধানের জন্য সামনের দিকে যাচ্ছি। দেখেন আমরা ছোটখাটো রাস্তা পাচ্ছি, তাও বন জঙ্গলে ভরা, সব বৃক্ষ চিহ্ন লতা, না একটা রাস্তা নাই। মনে হচ্ছে আমরা আমাদের এলাকা মনে হচ্ছে রাস্তা হারিয়ে ফেলছি আমরা। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, জানাতে পারেন কীভাবে আমরা এই বিপর্যয়ের সময় কীভাবে আমরা বাঁচতে পারবো, কীভাবে আমরা গন্তব্যে পৌঁছাতে পারবো। তো খুব জনাকীর্ণ কাটাকীর্ণে ভরা রাস্তা খুঁজে পাচ্ছি না। তো এটাই আমাদের একমাত্র একটা অনুকূল অবস্থা যে এটা থেকে আমরা যদি বিয়ে যদি যাই হয়তো আমরা লোকালয় এটা থেকে পৌঁছাতে পারবো, তাছাড়া আমাদের আর কোনো ওয়ে নাই। তো দেখা যাক। তো অবশ্যই আপনারা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, লাইক না দিলে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো না। তো ম্যান ভার্সেস ওয়ার্ল্ডে এগিয়ে আসুন, আপনারা দেখতে থাকুন। তো এদিকে দেখছি কিছু কিছু শাক, এটা হচ্ছে গাইস, এটা হচ্ছে একটা শাক, তারা শহর থেকে দেখবেন অবশ্যই এই শাকটাকে চিনবেন। আর এটা হচ্ছে শহরে একটা স্পেশাল কলমি শাক, ঠিক আছে? আমি সংগ্রহ করছি এই জনাকীর্ণ এলাকা থেকে, আপনারা যেটা ক্রয় করে কিনে খান, ঠিক আছে? তো এগিয়ে যাচ্ছি আমরা সামনের দিকে। তো লোকালয় মনে হচ্ছে সামনে একটু ফাঁকা দেখা যাচ্ছে, মনে হয় আমরা বড় এই জায়গাটা গেলে সামনে আমরা বড় রাস্তা বা লোকালয় পাবো। তো আমাদের সঙ্গেই থাকুন। তো আমরা আগাই, ক্যামেরাম্যান এগিয়ে আসুন, আমরা মনে হচ্ছে সামনে রাস্তা পেয়ে যাবো। তো চারদিকে সবুজের অরণ্য, খুব এই পরিবেশে থাকা খুবই মুশকিল। তো আমাদের হাতে কোনো, আমাদের জীবনের নিরাপত্তা বহন করার জন্য হাতে কোনো অস্ত্র বা লাঠি কোনো কিছুই নাই। চারিদিকে হয়তো অসংখ্য শেয়াল থাকতে পারে, শেয়াল এমনকি বাঘও থাকতে পারে, কিন্তু সেটা মোকাবেলা করা খুবই কঠিন। তো আমরা মনে হচ্ছে সামনের দিকে ফাঁকা লোকালয় লোকালয় ভাব মনে হচ্ছে। সামনের দিকে অসংখ্য ওই যে বনবৃক্ষ দেখা যাচ্ছে, মেবি ওটা লোকালয়ের তাল গাছ নামে পরিচিত, মনে হচ্ছে তাল গাছ। মনে হচ্ছে আমরা লোকালয়ে পৌঁছে গেছি প্রায়। তো আপনারা সাথেই থাকুন আমাদের।
তো দেখুন, এখন আমরা জনকীর্ণ রাস্তা দিয়ে, পাহাড়ি রাস্তা, জনকীর্ণ রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি। কি চারিদিকে সবুজ গাছপালা, এ খুব ভয়ানক একটা ব্যাপার। তো একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, মনে হচ্ছে সামনে লোকালয়, অনেক গাছ দেখা যাচ্ছে। তো সামনে হয়তো লোকালয় দেখা যাবে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। এবং আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ট্রেন্ডিং ব্লগ দেখার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন এবং লাইক যদি অবশ্যই দেখবেন এবং কমেন্ট। এটাই লোকালয়। তো ভালো থাকবেন, বাই বাই, খুদা হাফেজ, bye bye, tata, ending for video.